মহামহিম খলিফার উজির এ ভূমিতে এসেছে। এই দেশে তার আগমন মাটিগুলিকেও কাঁপিয়ে দেবে। পবিত্র আমানত চুরি হয়ে গেছে। কে? এই ভূমিতে আবারও সমস্যা এসেছে। দেখা যাক এবার কে বের হয়। আমি কমান্ডার লুকাস, এ ভূমির বিচার ও করুণাকে চরমে পৌঁছে দিতে এসেছি। এখন এই ভূমিতে যুদ্ধ হবে সৈন্যদের মধ্যে। এটা ওসমান বের হুকুম, তুর্কি সকল বেরা শান্তি স্থাপন করবে। স্পষ্টই তিনি আমাদের কাছ থেকে আনুগত্য চান। আমাদের আনুগত্যের বিনিময়ে ওসমান বে আমাদেরকে কি প্রতিশ্রুতি দিবে? আমার একমাত্র লক্ষ্য তুর্কিদের ঐক্যবদ্ধ করা।